প্রচুর।
রাইস কি এখানে রান্না হয়?
এই যে পিছে পাক করে সামনে বেশি এলো এলো। আমার এই জায়গায় সকালের থেকে পাইবেন সিঙ্গারা, সমোসা, লুডুস 11টা পরে পাবেন রাইস, চিকেন, ডিম, ডিম রাইস সবজি 60 টাকা, চিকেন রাইস সবজি 100 টাকা। আর যদি ফুল প্যাকেজ খাইতে চান 120 টাকা। আমার এটা হলো 100 টাকা প্যাকেজ, এটা হলো 100 টাকা।
কি কি আছে এখানে?
এই যে ভরপুর খাবার, চিকেন রাইস সবজি সালাদ লেবু, এটা হলো 100 টাকা, পুরো ভরপুর খাবার। আমার এই জায়গায় মূলত আমি আগে চাকরি করছিলাম গুলশান 1 নাম্বার, আমি চাকরি করছি। চাকরি করার পর থেকে এটার প্রতি আমার আইডিয়া আর আগের থেকে। পরে আমি হিসাব করলাম, চাকরি করলো যে আমি পরে হিসাব করলাম নিজে একটা ব্যবসা করি, নিজে মূলত সব কিছু জানি। তো এই মোটামুটি ব্যবসার প্রতি একটা আইডিয়া পড়লো, সেখান থেকে এটা শুরু করলাম এই আইডিয়া দিয়ে। ইনশাল্লাহ চাকরি থেকে অনেক ভালো আছি। এই জায়গায় আমরা আমার আরো 4 ভাই নিয়ে এসেছি, আমি আমার 4 ভাইয়ের এই জায়গায় খাড়াইতেছি। আমার দুইটা বাইক না আছে, মোট 9 জন স্টাফ এই জায়গায়। আমি আগে থেকে মোটামুটি অনেক ভালো আছি। আর আমার দুয়ারে দেখা গেছে আমার আরো 4-5 জন চলতে আছে। আমার এই জায়গায় চিকেনগুলো আমি আনি, আমার বড় ভাই আছে, নাম হইলো শাহিন, তার লগে যায় মুরগি আমি কিনে আছি, নিজে কিনে আনি। কিনে আনার পরে আমি বাজারে জমা করে আবার ড্রেসিং করিয়া পরে আমি এই জায়গায় আইনা পিস করে পরে আমি এই জায়গায় বিক্রি করি। আমার এই জায়গায় আমার দৈনিক 400 থেকে 500 পিস আমি এই জায়গায় দৈনিক বিক্রি করি।
ডিম লাগে কত পিস?
ডিম থাকে 300 থেকে 400।
আর চাল লাগে কত কেজি?
আমার চাইলে গেলে আলামতে আগে বেচতাম হলো 10-12 কেজি, আমি এখন আল্লাহতে অনেক ভালো, আমি এখন 40, 45, 50 ফেলার চাল জায়গা। এটার ভিতরে অনেক কিছু আছে, আপনার পেপসি গেম, তারপরে গাজর, পেঁপে, আর অনেক কিছু, অনেক ময় মশলা আছে এর ভিতরে ইত্যাদি।
চিকেন দিয়া তিনটা রাইস আর দুটা চিকেন।
রাবার আমার এই জায়গায় রাবার দেয়, আমার এই জায়গায় অতটা লাভ নাই, কিন্তু আমার এই জায়গায় সেল বেশি লাভ কম। আমার দেখা গেছে আমার লাভ কম হইলেও চলবো। দেখা গেছে আমি এই জায়গায় চাকরি করলে যে বেতন পাইতাম আমি এর চেয়ে মোটামুটি এটা একটু বেনিফিট বেশি পাই। আমার মনটা খুশি থাকে সবসময়, আমি নিজে ব্যবসা করতেছি, আমার অত বেশি দরকার নাই। আপনি একটা রেস্টুরেন্টে খাইতে গেলে আপনার 200 থেকে 250 টাকা একটা প্লেট নিয়ে যাইবো, আমি এই জায়গায় 100 টাকা দিতেছি আপনাকে। দেখা গেছে এই জায়গায় সবাই খাইতে চালানো তো সবাই ভালো অবস্থা বলতেছে। আমি আগে তো অনেক ভালো এই জায়গায় আমার সেল হয়েছে। আশা আছে তো সামনের দিকে ভালো দিকে যাওয়ার, আর এর বাকিটা আল্লাহর ইচ্ছা। চেষ্টাতে আছি আল্লাহর রহমতে একটু রেস্টুরেন্ট লওয়া লাগিয়া যদি ভাগ্য থাকে অথবা দিতে পারি তো দিব।
আজকে কত কেজি চাল রান্না করছেন?
আজকে 50।
50 কেজি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি শেষ হয়ে যাবে না আরো করবেন?
না না, এটা আমার 11টাতে 3:30 4টা পর্যন্ত এর ভিতরে শেষ, 4টার পরে শেষ।
মানে 4টার পরে শেষ? আচ্ছা, আজকের খাবার আগামী দিন বিক্রি হয় না,
আমার এই জায়গায় সব চৌকের সামনে, আমি পিছে পাক করি সামনে বেশি। আমার এই জায়গায় কোনো বাসে খাবার নাই গিয়া, আমি সব চৌকের সামনে বিক্রি করি, সব চৌকের সামনে। আমার এই জায়গায় অফিসের লোক বেশি, অনেক দূরত্ব লোক আসে, এগুলো অফিসের লোক বেশি, তারা সামনে দেখিয়ে খায়। আমি পিছে পাক করি সামনে বিক্রি করি, কোনো লুকোচুরি নাই। আমার এই জায়গায় হিসাব হইলো মোট 11 জন। আশা আছে ভবিষ্যতে একটা রেস্টুরেন্ট দিব, বাকিটা আল্লাহর ইচ্ছা।
সেক্ষেত্রে কি 100 টাকা চাইনিজ বিক্রি করবেন?
আমি রেস্টুরেন্ট দিলে 100 টাকায় বেচবো, কোনো দাম বাড়াবো না, 100 টাকায়।
চিকেনটা পার্সেল এটা না,
আমার কম হইলে হইব, বেশি লাগবো না।
দেখা গেছে আমার এটা আপনার পাঁচটা চলে বেশি, আপনি এই জায়গায় প্রচুর।
দুইটা আরেকটা।
রাইস কি এখানে রান্না হয়?
এই যে পিছে পাক করে সামনে বেশি, এই যে আমার পিছে পাক হইতাছে। দেখেন আমি আগে রেস্টুরেন্ট যে সাইকেল সময় জায়গায় বেতন ছিল 35,000, 35,000। এখন আমাদের দেখেন সাইকেল টেনে প্লাস ভালো আছি 50-60। হ্যাঁ, সাইকেল থেকে ভালো আছি, মন স্বাধীন নিজে ব্যবসা করতেছি, নিজের কাছে অনেক ভালো লাগতেছে। অনেক দূরত্বের লোক আছে আমার এই জায়গায়, ঠিক পরিচিত বরিশাল তো না ছিল, দেখা গেছে মিরপুর খুলনা তো আইছিল, আপনার চিটাগাং তো লোক এই জায়গায় আসে, আর আমাকে বলে যে ভাই আমরা চিটাগাংতে আসছি।